বর্তমানে যে কথা হচ্ছে মুজিববাদ, জিয়াবাদ, জিয়াবাদ কথাটা আমি জীবনে শুনি নাই। মুজিববাদ কথাটা আমরা ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন ছাত্রলীগকে মুজিববাদী ছাত্রলীগ আমরা বলতাম, যারা আমরা ছাত্রলীগ করতাম না তারা। একটু বাইদা ভাই বলে রাখি, আমি অবশ্য ছাত্রদলও করতাম না, এই বাইনারিতে আমাকে ফেলানোর দরকার নেই। তো মুজিববাদী, এই মুজিববাদ এবং এই জিয়াবাদ, এই ব্যাপারটা কি আসলে, মানে এই এই বাদগুলি কোথেকে আসতেছে, আপনি এটা খেয়াল করছেন?
আচ্ছা, আমি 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 আপনাকে বলি একটা, এই ছাত্র যারা এগুলো বলেন না, ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি যে শেখ হাসিনা সরকার তো গত 17 বছর মোটামুটি টানা ছিল, এই সময় তারা কখনো শেখ হাসিনার মুখে মুজিববাদ শব্দটাকে শুনেছে কিনা, এটা আমি একটা জানতে চাই।
হ্যাঁ, 15
আমি মনে করতে পারি না। জিয়া রহমানের সরকার, জিয়া রহমানের দল অনেকদিন ধরে রাজনীতি করেন, এই জিয়া রহমানের কোন একজন কর্মীর মুখে, নেতা বাদ দেন, কোন একজন কর্মীর মুখে এত বছরে কেউ কখনো জিয়াবাদ শব্দটা শুনেছে কিনা?
না, জিয়াবাদটা তো নগদ মনে পড়তেছে না, কিন্তু কিন্তু আপনি এটা ঠিক কইছেন, মুজিববাদ শব্দটা না কইলে হাসিনা তো বছরের নাম দিয়ে দিছিল মুজিবীয় বর্ষ, জায়গার জোরের নাম দিয়ে দিছিল, যে সবকিছুই তো।
এই বিষয়গুলো বলুক, কোনো সমস্যা নেই। আমি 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 ওগুলিকে প্রশংসা করছি না, আমি বলছি জানেন, এগুলো বলার জন্য আমাদের এই পাটোয়ারি সাহেব এখন আমাদের জ্ঞান দিচ্ছেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখলাম পাটোয়ারি সাহেব বলতেছে মুজিববাদ জিয়াবাদ হবে না, অন্য বাদ, কি বাদ হবে ভাই?
জিয়াবাদ,
আপনার বাদটা কি? পাটোয়ারি বাদ? বাদটা কি রে ভাই? বুঝান না আপনি আমাকে জিনিসটা। বাদের কথাটা আসে কেন? বাদ তো বাদ, সব বাদই বাদ, বাদ নিয়ে তো আলোচনা করবো না।
হ্যাঁ বাদ বাদ না, উনি যেটা বুঝাতে চাইছেন কামাল ভাই, আমি যেটা বুঝছি, জনাব পাটোয়ারি যেটা বুঝাতে চাইতেছে, আপনি যে এখন ওনাদেরকে সমালোচনা কইরা আপনার সমালোচনার ফসল বিএনপির ঘরে উঠতেছে, সেইটাতে আমরা এটা পছন্দ করতেছি না।
এই বাদ আপনি ক্রিয়েট, হ্যাঁ বলেন,
আপনি বিএনপিরও সমালোচনা করেন।
তাহলে ওনার ঘরে উঠলে উনি পছন্দ করতেন? আমার ওকে ফাইন, কার ঘরে উঠবে আমি জানি না।
হ্যাঁ
উনি কি চান যে আমি সমালোচনা করে ওনার ঘরে আমার ফসল উঠাই দেই?
হ্যাঁ, ওনারা তো
ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়, ওনাকে তো আমার আজগুবি লোক মনে হয়।
কারণ আপনি
উনি কোথা থেকে মুজিববাদ নিয়ে আসলেন, কোথা থেকে জিয়াবাদ নিয়ে আসলেন? যে লোক জিয়াবাদ ক্রিয়েট করতে পারেন তার ঘরে উঠা উচিত। উনি কোথায় আসে এত যে কথা বলেন ভাই, এগুলো আমি এগুলো বলতে চাই না, সিম্পল। মানে বিষয়গুলো হলো জানেন, এগুলো বলে আমরা সবসময় বলি, একটা কথা আমি বলি সবসময় যে ভাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। আমি আগে বহুদিন ধরে একই কথা বলতেছি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না।
হুম হুম
শেখ হাসিনা এই 17টা বছর ধরে এই এক আকাম করে গেছেন, জাতিকে উনি ভাগ করতে চেয়েছেন, চেতনার নামে, মুক্তিযুদ্ধের নামে, ওনার পিতার নামে দেশটাকে ভাগ করার চেষ্টা করছেন।
হুম হুম হুম,
জিয়াউর রহমানের মতো একজন সেক্টর কমান্ডারকে বলে কি, উনি পাকিস্তানের চট ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আপনারা জামাত ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছেন, জামাত ইসলামকে উনি দরজা বন্ধ, অফিস বন্ধ খুলতে দেন নাই, এগুলো তো করেছেন, কেন করেছেন?
হুম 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 হুম
জাতিটাকে ভাগ করতে চেয়েছেন, ভাবছেন যে ডিভাইড এন্ড রুল, আমি অর্ধেককে ভাগ করে রাখবো, কিছু লোককে দৌড়ের উপর রাখবো, আর বাকিরা আমরা রুল করবো।
হুম।
এখনো সেই একই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, জাতিকে ডিভাইড করা। মুজিববাদী একদল লোক, একদল জিয়াবাদী লোক, আরেক দল পাটোয়ারিবাদী লোক। ভাই হচ্ছে কি দেশে?
তো
হচ্ছেটা কি? আমরা যেটা চাচ্ছি না, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই।
না, কিন্তু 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 কামাল ভাই, আপনি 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 চান কি, আপনি চান কি জুলাই আগস্টের মতো একটা রক্তক্ষয়ী এরকম একটা জিনিসের পরে 15 বছর পরে শেখ হাসিনার এরকম জগদ্দল পাথরের মতো চাইপা থাকার পরে, একটা দেশ ক্ষমতায় থাকার পরে আমরা ওই বাইনারি দেখবো যে একবার ইলেকশন হবে বিএনপি জিতবে, আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে, ওইটার মধ্যেই থাকবে। আমরা কোনো ধরনের কোনো পরিবর্তন, গুণগত মানগত কিছু পরিবর্তন আমরা চাইবো না, কিছু পরিবর্তন আমরা দেখবো না।
না, আপনি আমাকে বলেন তো ভাই, নির্বাচন ছাড়া আপনি পরিবর্তনটা কেমনে করবেন?
নির্বাচনটা পরিবর্তন করবো, এই যে ইউনূস সাহেবের মতো ভালো ভালো উপদেষ্টা, তারপরে যে ছাত্রদের মতো ভালো ভালো লোকরা ক্ষমতায় থেকে থেকে গুণগত মান পরিবর্তন আনবে, তারা সৎ লোক, তারা সততা দিয়ে মানুষকে বুঝাবে।
হ্যাঁ কেমনে করবেন? হ্যাঁ কি করবেন? হুম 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 হুম।
পলিটিক্যাল পার্টিতে তো আমরা দেখছি তারা খারাপ।
তাহলে আপনি চাচ্ছেন অরাজনীতিকরণ, বিরাজনীতিকরণ।
না, রাজনীতি হবে পরে, ওরা যখন রাজনৈতিক দল করবে, ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি।
তাহলে আপনি কি বলছেন? আপনার আপনার কথা, আপনার কথা বটম লাইন তো ওইটাই, রাজনৈতিক দলগুলো সব খারাপ, রাজনৈতিক দল দরকার নাই, আমরা একটা অরাজনৈতিক দল আনবো, তারা কারো কাছে কোনো জবাবদিহি করবে না, ওদের যখন ইচ্ছা হবে ভ্যাট বাড়াই দিবে, যখন ইচ্ছা হবে বই দিবে, যখন বলবে যে বই কবে দিবেন, বলতে পারবো না বই কবে দিব। আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে। কেন ট্রাক ধরা পড়তেছে? এটাকে আগে শুনছি, কেন শুনি নাই? যদি বই আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা বাজারে এনে বিক্রি করার দরকার পড়ে না। শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন, আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো। যে দেশের শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না, তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ, কেমন লজ্জাহীন মানুষ, তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন।
দেখ,
আপনি আমাকে বলেন রে ভাই, এদেরকে আমার যোগ্য বলতে হবে।
না না
ভাই আপনি আমার শুনেন, ওনাদেরকে আমি খুব ভালোবাসি, কোনো সন্দেহ নাই, আমি খুব ভালোবাসি ওনাদেরকে।
না, আপনার ভালোবাসাটা একটু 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 কঠিন ভালোবাসা।
না, আপনি আমাকে বলেন, আপনি হ্যাঁ, আমি তার চেয়েও ভালোবাসি আমার সন্তানকে, নিজের সন্তানকে। না, আমার পুত্র প্রায় বলে যে বাবা গাড়ি চালানো শিখবো আমি, ওর তো গাড়ি চালানোর বয়স হয় নাই, অথবা বুড়া হয়ে গেছে কিছু একটা।
জি জি,
এখন আমি একটা গাড়ি কিনলাম, বললাম যে যাক আমার ছেলে গাড়ি চালাতে চায়, খুব ভালোবাসি, বাবা তুই চালা। আমরা পেছনে যা পরিবার নিয়ে বসলাম, কি লাভ হবে? ওই পুরা মরবে, আমরা পুরো সপরিবার মরবো, গাড়িও নষ্ট হবে। ঘটনা তো এটাই হবে রে ভাই, অযোগ্য লোকের হাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলে ঘটনা এরকমই হবে। যোগ্যতা এবং অযোগ্যতা একটা বিষয় আছে, কিন্তু ভালো মানুষ দিয়ে যোগ্যতা ওদের নির্ধারিত হতো তাহলে বাংলাদেশের সব মসজিদের ইমাম আইন আপনি বানাইতে দেন দিচ্ছি, এটা তো করবেন না।
না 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 না, কামাল ভাই, কামাল ভাই, আপনি যোগ্য মানুষের কথা বলতেছেন, ভালো মানুষের কথা বলতেছেন, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতেছে আপনি কিসের সাপেক্ষে তুলনাটা করতেছেন? আমাদের 53 বছর বয়সে সাপেক্ষটা কি?
আমি তার,
মানে কারে আপনি ভালো মানুষ দেখে এদেরকে আপনি খারাপ মানুষ বলতেছেন, কারে আপনি ভালো অ্যাডমিনিস্ট্রেটর দেখে এদেরকে খারাপ অ্যাডমিনিস্ট্রেটর বলতেছেন? আপনি কি জাহিদ মালিকের সাথে তুলনায় বর্তমান স্বাস্থ্য উপদেষ্টারে আপনি খারাপ বলতেছেন?
শুনেন, আপনি কথা ঠিক বলছেন, ভালো না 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 না, আপনি শুনেন, আপনি যেটা বলছেন সেটা তো এক ধরনের যুক্তি, এবং এটা মনে করেন বাজারে তো যুক্তি আছে, সুযুক্তি আছে, কুযুক্তি আছে, আছে না, এগুলো থাকে, থাকুক, কোনো সমস্যা নেই আমার এটা নিয়ে।
রাইট।
বাট আমার কোশ্চেনটা হলো কি, আমার ভালোত্বটা হলো প্রত্যাশার কাছাকাছি কারা আছে। আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না রে ভাই, আমি বাংলাদেশের সঙ্গেও ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের স্বপ্ন ঢুকানোর চেষ্টা হইতো, আমি সেই চেষ্টাও করছি না। আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে।